বন্ধুরা আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাব এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল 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 সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ফাইভ ফোর ডাবল ফাইভ জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আবার আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন অলা তিবেতুলীর মোত্তাতেন অসলা তুআসলা মো আলা আনাবি জিহি মোহাম্মাদী মো আলি হিসায়াবি হি সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্যে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সফল করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা আমার সাথে তুলে ধরছেন আলহামদুলিল্লাহ আমিও আমার তাদের সাহায্য করার জন্য চেষ্টা করে যাচ্ছি আপনাদের কাছে এই দোয়া চাই আল্লাহর মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আজ আপনারা আমার মুখের মধ্যে একটা খুশির ঝলক দেখতে পাচ্ছেন আসলে বন্ধুরা আমার আমরা যারা আয়ুর্বেদিক এবং ইউনানি ঔষধ নিয়ে কাজ করি যখন আমরা আমাদের কোনো সাধনায় সফল হই তখন আমাদের অন্তরের মধ্যে খুশির ঝলক বয়ে যায় তো বন্ধুরা আমার আজ আমি আপনাদেরকে একটা ছোট্ট প্রোডাক্ট দেখাবো যে প্রোডাক্টটি আসলে প্রায় এক বছর সাধনা করে আপনাদের সামনে তুলে ধরব এই প্রোডাক্টটি এমন একটি প্রোডাক্ট যারা দীর্ঘদিন পর্যন্ত নানা রকম ঔষধ খেয়ে আপনাদের যৌন সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেন নাই তাদের জন্য আজকে এই আমার হাতে থাকা প্রোডাক্টটি এটি অব্যর্থভাবে ইনশাল্লাহ কাজ করবে এই কথা আমি এ কারণে বলছি যে এই প্রোডাক্টটি তৈরি করার পরে আমি আমার বন্ধু মহলে অন্তত পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তির উপরে এটি পরীক্ষা নিরীক্ষা করে ওই সব বন্ধুদের মুখ থেকে যখন এই সাক্ষী পেয়েছি যে এই প্রোডাক্টটি তাদের কঠিন জরুরক্ষ থেকে মুক্তি দিয়েছে তখনই কিন্তু এই প্রোডাক্টটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার সাহস পেয়েছি তো বন্ধুরা আমার এই প্রোডাক্টটি কাদের জন্য যাদের এই তিনটি রোগ রয়েছে আমি একে একে বলছি যাদের লিঙ্গ কোনোভাবেই দাঁড়াতে চায় না আমি আবারও বলছি যাদের লিঙ্গ কোনোভাবে দাঁড়াতে চায় না দুই নম্বরে যাদের লিঙ্গ দাঁড়িয়ে আবার নিস্তেজ হয়ে যায় নরম হয়ে যায় তিন নম্বরে যাদের খুব দ্রুত বীর্যপাত হয়ে যায় অর্থাৎ দ্রুত পতন স্ত্রী চায় আধা ঘন্টা সহবাস করতে অথবা আপনি চান পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা সহবাস করতে কিন্তু কোনোভাবেই আপনার লিঙ্গ শক্ত হয় না দাঁড়ায় না তাদের জন্য কিন্তু আজকের আমার হাতে থাকা এই প্রোডাক্টটি বন্ধুরা আমার আমার হাতে থাকা এই প্রোডাক্টটির নাম হচ্ছে আলকুশি প্লাস বন্ধুরা আমার কেন আমি এটার নাম দিয়েছি আলকুশি প্লাস আপনারা জানেন বাংলাদেশের সব থেকে আগে আমি আলকুশিকে বাজারজাত করেছিলাম আর আপনারা সবাই জানেন যে আলকুশি এটা ন্যাচারাল একটা ফল এই ন্যাচারাল আলকুশি ফল থেকেই কিন্তু আলকুশি পাউডারটা তৈরি করা হয় তো বন্ধুরা আমার আমি যতবার আলকুশিকে বাজারজাত করেছি ততবারই এই প্রোডাক্টটা নকল হয়ে গেছে একদল প্রতারক চক্র আমার নাম দিয়ে শত শত নয় লাখ লাখ কপি এই আলকুশি পাউডার বিক্রি করেছে বন্ধুরা আমার আপনাদের সতর্কতার জন্য বলছি এই আলকুশি আমার হাতে যে আলকুশির বয়মটা দেখতে পাচ্ছেন এটা শুধু একটা আলকুশি নয় এর সাথে আমি অত্যন্ত চমৎকার আট থেকে দশটা প্রোডাক্ট মিশিয়ে দিয়েছি যে প্রোডাক্টগুলো এক কথায় যৌন রোগ মোকাবেলায় অব্যর্থ অর্থাৎ যাদের লিঙ্গ শক্ত হয় না দাঁড়ায় না অথবা দাঁড়িয়ে আবার নয়ে পড়ে অথবা খুব দ্রুত পতন হয় দ্রুত বীর্যপাত হয় তাদের জন্যই মূলত এই আলকুশি প্লাস বন্ধুরা আবার আমি আবারও বলছি কেন আমি আলকুশি আমার একটা ঔষধ থাকা সত্ত্বেও আবার আলকুশি প্লাসটা নিয়ে এসেছি আলকুশি আমি দেখেছি এই এক বছরে যত মানুষ খেয়েছে অনেকেই একটা কথা বলেছেন যে স্যার আলকুশি খাওয়ার পরে আমাদের অনেকেরই গ্যাস বেড়ে যায় কিন্তু বন্ধুরা আমার এক বছর সাধনা শেষে আজকে যে আলকুশি প্লাসটা আপনাদের দেখাবো আমার হাতে একটু খেয়াল করে দেখুন এই আলকুশি প্লাসটা খেলে আপনার আলকুশির কারণে আপনার সামান্যতম গ্যাস্ট্রিক তৈরি হবে না বা গ্যাস তৈরি হবে না বন্ধুরা আমার এছাড়াও অনেকে বলেছেন যে স্যার আলকুশি খেয়ে দেখেছি এটি অত্যন্ত ভালো কাজ করে কিন্তু এটি খেলে কিছুটা মাথা ধরে যায় আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো আলকুশি পেলাসটা খেলে আপনার মাথা কখনোই ধরবে না তিন নম্বর অনেকে বলেছেন যে স্যার আলকুশি এই যে পাউডারটা আপনি দিয়েছিলেন এটি খেলে আমাদের অনেকের বদ হজম হয় আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি আবার হাতে থাকা এই আলকুশি প্লাসটা খেলে আপনার সামান্যতম বদ হজম হবে না আরও একটা কথা বলছি অনেকে বলেছেন যে স্যার আলকুশি ন্যাচারাল প্রোডাক্ট হওয়ার কারণে এটি অনেক দেরিতে কাজ করে আমরা যারা খেয়েছি আপনারা অনেকে বলেছেন যে স্যার কারো ক্ষেত্রে সাত দিন পরে দশ দিন পরে কারো ক্ষেত্রে পনেরো বা বিশ দিন পরে এটি কাজ করেছে কিন্তু আলহামদুলিল্লাহ এই আলকুশি প্লাস্টার মধ্যে এমন কিছু ন্যাচারাল গাছগাছরা মেশানো হয়েছে যা মাত্র চব্বিশ ঘন্টায় কাজ করে অর্থাৎ আপনার বিয়েটা যদি এমনও হয় যে মাত্র তিন দিন পরে বিয়ে এই ঈদের দুই একদিন পরে বিয়ে অথবা এই ঔষধটি সেবনের মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেও যদি আপনার বিয়ে হয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি আপনি একেবারে নিঃসন্দেহে নিসংকোচে আপনি বাসর ঘরে যেতে পারেন আপনার স্ত্রী আপনার যৌন রোগ আছে এমনটা আদৌ টের পাবে না অর্থাৎ এটি স্থায়ীভাবে আপনাকে মুক্তি করে ছাড়বে তবে স্থায়ীভাবে সমাধান পাওয়ার জন্যে এই আলকুশি প্লাসটাকে অবশ্য অবশ্যই আপনাকে কম করে হলো তিন মাস খেতে হবে আমি আবারও বলছি কম করে হলেও তিন মাস খেতে হবে যদিও এটি চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে রেজাল্ট দেবে তবে আপনি যদি এটাকে তিন মাস খেতে পারেন আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনার ইনশাল্লাহ আগামী দশ থেকে পনেরো বছরও যৌন রোগ হবে না যে তিনটি রোগের কথা আমি বললাম তো বন্ধুরা আমার এই আলকুশি প্লাসটা কীভাবে খাবেন আপনি এটি দুধে অথবা পানিতে অথবা মধুতে মিশিয়ে খেতে পারেন সকালে এক চা চামচ আলকুশি পাউডার নেবেন এই আলকুশি প্লাসটা থেকে নেবেন চা চামচের লেভেল লেভেল এক চা চামচ এক গ্লাস পানি অথবা এক গ্লাস দুধ অথবা খানিকটা মধুর সাথে মিশিয়ে আপনি চেটে এটাকে খেয়ে ফেলবেন রাত্রেও এই একই নিয়ম ব্যবহার করে আপনি খাবেন অর্থাৎ সকালে একবার রাতে একবার ভরা পেটে এটি খাবেন যদিও খালি পেটেও এটাকে সেবন করা যাবে তো বন্ধুরা আমার এবার আসি এটার দামের ব্যাপারে বন্ধুরা আমার এটির এক মাসের যে কোর্সটি সেটির দাম হবে সাড়ে বারোশো টাকা দুই মাসের যে কোর্সটি সেটির দাম হবে পঁচিশশো টাকা এবং চার মাসের যে পূর্ণাঙ্গ কোর্সটি সেটির দাম হবে পাঁচ হাজার টাকা বন্ধু বন্ধুরা আমি যদি আজকে এই আলকুশি প্লাস তৈরির নিয়মাবলী আপনাদের বলে দিতাম বা এর মধ্যে কি কি মিশানো হয়েছে সেটা যদি বলে দিতাম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আপনি এটি এক মাসের ফাইলটা সাড়ে বারোশো টাকায় কোনোভাবেই তৈরি করতে পারতেন না বা পঁচিশশো টাকায় দুই মাসের কোর্সটি তৈরি করতে পারতেন না বা চার মাসের কোর্সটি পাঁচ হাজার টাকায় তৈরি করতে পারতেন না আমি এটি অবশ্য অবশ্যই চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলছি এর কারণ হচ্ছে এর মধ্যে এমন কিছু রয়েছে যেটি আসলে অত্যন্ত মূল্যবান জিনিস যেটি আসলে সবার জন্য কালেকশন করাও সহজ নয় এবং তৈরি করাও সহজ নয় আর প্রোডাক্টটিকে নকলের হাত থেকে বাঁচানোর জন্যই আসলে আমি আমার এই জিনিসগুলোকে আমি গোপন রাখলাম আল্লাহকে সাক্ষী রেখে বলছি যদি আমার এই ভয় না থাকতো যে এই প্রোডাক্ট নকল হয়ে যাবে তাহলে অবশ্যই আপনাদের সামনে এই আলকুশি প্লাসের প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা উপাদান আমি আপনাদের সামনে তুলে ধরতাম তো আমার ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি অবশ্যই এই প্রোডাক্টটিও অনেকেই নকল করার চেষ্টা করবে আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের যে কোনো প্রোডাক্ট বিশেষ করে আজকের এই যে আলকুশি প্লাস প্রোডাক্টটি এটি যদি আপনারা আমার হাত থেকে নিতে চান অথবা সঠিকভাবে প্রতারণার হাত থেকে বেঁচে নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমার হাতে থাকা এই যে নম্বরগুলো রয়েছে এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন অথবা আমার এই কাগজটির নিচে দেয়া যে ওয়েবসাইটের অ্যাড্রেস রয়েছে এখানে এসে আপনারা সরাসরি আমাদের আলকুশি প্লাস এবং অন্যান্য প্রোডাক্ট গুলোকে আপনারা অর্ডার করতে পারবেন এই সব নম্বরে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে ইনশাল্লাহ আপনারা কখনোই প্রতারিত হবেন না তো বন্ধুরা আমার আশা করি আজকের এই প্রোডাক্টটি আপনাদের অবশ্য অবশ্যই কাজে লাগবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া